বাংলা চলচ্চিত্রের আকাশে অপর্ণা সেন এক উজ্জ্বল নক্ষত্র। তার সৃষ্টি, মেধা, সংবেদনশীলতার ছোঁয়ায় সমৃদ্ধ করেছেন আমাদের। তিনি শিল্প ও বৌদ্ধিক সংবেদনের জগৎকে এক সূক্ষ্ম সেতুবন্ধনে বেঁধেছেন। অভিনয় দক্ষতায় তিনি মুগ্ধতা ছড়িয়েছেন আমাদের হৃদয়ে, আর পরিচালনায় তুলে ধরেছেন নারীর আত্মপরিচয়, মানবিকতা ও জীবনবোধের সূক্ষ্মতম সৌন্দর্য। আজ তার জন্মদিনে গণসম মনস্বী গ্রুপের পক্ষ থেকে জানাই গভীর শ্রদ্ধা, আন্তরিক অভিনন্দন ও অফুরন্ত ভালোবাসা। তার জীবন আলোকিত হোক, সৃজনশীলতায় ভরপুর, আর তিনি যেন যুগে যুগে অনুপ্রেরণা হয়ে থাকেন আমাদের সকলের হৃদয়ে। তার সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করি। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশে অক্টোবর কলকাতার এক সাহিত্য নিবেদিত পরিবারে জন্ম নেওয়া এই প্রতিভাবান শিল্পী শৈশব থেকেই সংস্কৃতির আবেশে বেড়ে ওঠেন। পিতা চিদানন্দ দাশগুপ্ত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র সমালোচক ও পরিচালক, আর মাতা সুপ্রিয়া দাশগুপ্ত ছিলেন কবি জীবনানন্দ দাশের আত্মীয়া।
মাত্র ষোলো বছর বয়সে সত্যজিৎ রায়ের তিন কন্যা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার শিল্পযাত্রার সূচনা উনিশশো একষট্টি সাল। তারপর অরণ্যের দিনরাত্রি, শ্বেত পাথরের থালা, আরও অসংখ্য ছায়াছবিতে অভিনয় করেছেন। প্রতিটি চরিত্রে তিনি ফুটিয়ে তুলেছেন নারীর অন্তর্লোক, নীরব যন্ত্রণা ও সৌন্দর্যের মহিমা। পরিচালক হিসেবেও অপর্ণা সেন সমান দক্ষতার ছাপ রেখেছেন এবং রেখে চলেছেন। থার্টি সিক্স চৌরঙ্গি লেন, পরমা, পারমিতার একদিন, ইতি মৃণালিনী, প্রতিটি ছবিতে তিনি নারীর জীবনের আত্মসম্মান, স্বাধীনতা ও মানবিকতার নতুন ভাষা রচনা করেছেন। তার সিনেমা কেবল বিনোদন নয়, এক গভীর সামাজিক ভাষ্য। উনিশশো সাতাশি সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত এই শিল্পী।
দু হাজার চব্বিশ সালে মেলবোর্ন চলচ্চিত্র উৎসবের শ্রেষ্ঠ পরিচালক নির্বাচিত হন। তাঁর সুযোগ্যা কন্যা কঙ্কনা সেন শর্মা আজও মায়ের শিল্প ঐতিহ্যকে বহন করে চলেছেন গৌরবের সাথে।
অপর্ণা সেন কেবল বাংলা চলচ্চিত্রের এক প্রখ্যাত শিল্পী শুধু নন, তিনি একটি যুগের মানস প্রতীক, এক সৃজনশীল শক্তির জীবন্ত প্রতিমূর্তি। তার প্রতিটি সৃষ্টিতে বোনা আছে জীবনের গভীর দর্শন, নারীর আত্মমর্যাদা এবং মানবিক বোধের উজ্জ্বল আলোকিত স্থিতি। তিনি আমাদের শিখিয়েছেন, চলচ্চিত্র কেবল কাহিনী নয়, তা এক অন্তর্লীন অনুভব, এক নীরব অথচ দৃঢ় প্রতিবাদ, এক আত্মমগ্ন বিপ্লব। বাংলা সিনেমার পর্দায় তার উপস্থিতি যেন আলোকবর্তিতার মতো, যা প্রজন্মের পর প্রজন্মকে জাগিয়ে তোলে নিত্য নূতন ভাবনার সাহস, স্বপ্নের দীপ্তি ও জীবনের প্রতি অগাধ বিশ্বাস। অপর্ণা সেন এক নাম, এক প্রতীক, এক অনন্ত প্রেরণা, যিনি আজও আমাদের মনে জাগিয়ে রাখেন শিল্পের প্রতি অবারিত ভালোবাসা, জীবনের প্রতি গভীর আস্থা। আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ প্রতিভাময়ী শিল্প সাধিকা, অভিনেত্রী, চলচ্চিত্র পরিচালিকা শ্রদ্ধা অপর্ণা সেনের জন্মদিন। আজকের এই শুভ দিনে তাকে গণসমমনস্বী গ্রুপের সকল সদস্যগণ শ্রদ্ধা নিবেদন করছেন এবং তার দীর্ঘ সুস্থ জীবন কামনা করছেন। নমস্কার, শুভেচ্ছা গ্রহণ করবেন।
কালই আমার যেটা মনে হয় নারী স্বাধীনতার <clears throat> সংজ্ঞা এইভাবে আমি বলবো যে নিজের মতন করে, নিজের মূল্যবোধ অনুযায়ী, নিজের টার্মসে, নিজে যেটাকে ভালো মনে করি, ঠিক মনে করি, সেই অনুযায়ী বাঁচার চেষ্টা করা, সেটা।